তো হ্যালো বন্ধুরা, আজকে তো মূলত হচ্ছে কামারপুকুরে যে বৃষ্টিটা, হঠাৎ করে একটা বৃষ্টি, আচমকা বৃষ্টি, দেখুন কত জোরে এই বৃষ্টিটা আসছে। দেখুন বৃষ্টির যে এত পরিমাণে, এত স্পিডে যে বৃষ্টিটা আসবে কেউ ধারণা করতে পারে না। হুট করে এত জোরে যে বৃষ্টিটা চলে আসছে, দেখুন বৃষ্টি, দেখুন রাস্তা দেখা যাচ্ছে কীরকম ঘন কুয়াশা মতো হয়ে গেছে। বৃষ্টির যে একটা মানে কি বলবো, এত বৃষ্টি আসছে এবং বাতাসও হচ্ছে সেরকম, বাতাস এবং বৃষ্টি একসঙ্গে হওয়াতে দেখুন আশপাশে এখন চারপাশে এখন ভিজে যাচ্ছে। আর পানিটা যে এরকমভাবে আসবে কেউ বুঝতেই পারেনি। তো দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমরা মূলত আছি একটা বারান্দায় আছি, রাস্তার সঙ্গে, হাইওয়ে রাস্তার সঙ্গে। এই যে বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টিটা মানে এতই গভীরভাবে হচ্ছে এবং ভারী বৃষ্টি হচ্ছে।